Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আজ মা বাড়িতে রান্না করবে নিরামিষ পনির রেসিপি। এইভাবে একবার বানিয়ে নিন, দেখুন কত সুন্দর একটি রেসিপি। যারা মাছ মাংস খেতে ভালোবাসেন না, তারা বাড়িতে একবার তৈরি করে দেখতে পারেন। নিরামিষ পনির করতে আমাদের লাগবে 500 পনির, আর লাগবে 3 চামচ পোস্ত, 2 চামচ চাল মগজ, আর লাগবে 10-12টা কাজু বাদাম। নিয়েছি একটা বড় সাইজের টমেটো কুচি, বেশ খানিকটা আদা। আর আমরা একটি কড়াইতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে পনিরগুলিকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, আমরা পনিরগুলিকে হালকা করে ভেজে নেব। তো মা এখানে পনিরগুলিকে কড়াইতে দিয়ে দিয়েছে। এবার পনিরগুলিকে আমরা হালকা করে ভেজে নেব। পনির বেশি ভাজলে শক্ত হয়ে যায়, এর জন্য আমরা পনিরগুলিকে খুবই হালকা ভাজবো। তো আমাদের পনিরগুলি ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমরা একটি পাত্রে পনিরগুলিকে তুলে নেব। তো দেখুন, আমাদের পনির ভাজা হয়ে গেছে। আমরা একটি বাটিতে পনিরগুলিকে রেখে দিয়েছি। আমরা পনিরগুলিকে খুব বেশি ভাজিনি। এবার ওই পনির ভাজার তেলেই 4 থেকে 5 চামচ মতন সর্ষের তেল দিয়েছি। দিয়ে তেলটি গরম করে ফোড়নে দিয়েছি সাদা জিরে, গোটা গরম মশলা। এবার ফোড়নটা একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা দিয়েছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটা। এগুলিকে ভালো করে কষাবো। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর একটি কালার এসেছে। এবার দেব মশলা ধোয়া জল। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন কি সুন্দর একটি কালার এসেছে। এবার এক এক করে দেব গুঁড়ো মশলা। সেটা হলো 1 চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইগুলি মশলা কষার উপর দিয়ে আরও বেশ খানিকটা সময় দিয়ে কষাতে হবে। খুব ভালো করে খুন্তি দিয়ে কষিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর একটি কালার এসেছে, খুব সুন্দর একটি কালার এসছে। এভাবে মশলা থেকে তেল ছেড়ে দিলে আমরা দেব কাজু, চাল মগজ, পোস্ত বাটা দিয়ে দেব। ভালো করে কষাবো। তো আমাদের সব কিছু দেয়া হয়ে গেছে। এবার আমরা লো আঁচে কষাবো। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে, এর জন্য মশলা লেগে যেতে পারে, তাই একটু দেখে দেখে কষাতে হবে।
দেখুন মশলাটি কি সুন্দর একটি কালার এসেছে। আমরা আবারও একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে আমরা দিয়ে দেব 2 চামচ টক দই ফেটিয়ে মশলার উপর দিয়ে দেব। আমরা রান্নাটি লো আঁচে করব। টক দইটা দিয়ে ভালো করে নাড়তে হবে, খুবই ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে যাতে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশে যেতে পারে। এর জন্য আমরা খুন্তি দিয়ে অনবরত নাড়ছি। দেখুন কত সুন্দর একটি কালার এসেছে আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। এবার ঢেকে ঢেকে নাড়ব। তো আমরা ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য। আবার ঢাকনা তুলে আবার আমরা খুন্তি দিয়ে অনবরত নাড়ব। কিছুক্ষণ এরকমভাবে নাড়তে হবে। এবার যখনই তেলটা ছেড়ে যাবে তখনই আমরা মশলা ধোয়া জল দিয়ে, গ্রেভিটা যেহেতু ঘন করব তাই জলটা একটু কম দিয়েছি। এবার মিডিয়াম আঁচে কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে। তো আমরা মিডিয়াম আঁচে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এবার ভাজা পনিরগুলি আমরা কড়াইতে দিয়ে দেবো এক এক করে। আমাদের সবকটি পনির দেওয়া হয়ে গেছে গ্রেভির মধ্যে। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। 2 মিনিট ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। ঢাকনা তুলে আমরা দেব স্বাদ মতো চিনি, 1 চামচ ঘি আর দেব বাড়ির তৈরি গরম মশলা। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর তৈরি হয়ে গেল আমাদের বাড়ির তৈরি নিরামিষ পনির। যারা মাছ মাংস খান না তাদের জন্য এই রেসিপিটা পারফেক্ট, অসাধারণ একটি রেসিপি। তো আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখুন। আর আজকে আমাদের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমিও আপনাদের পাশে থাকব।